আজকে আমরা চলে এসেছি পাকশী ঈশ্বরদী পাবনা জেলায়। তো এখানে একটা বড় মাজার আছে, ফুরফুরা দরবার শরীফ মাজারের নাম। তো এখানে আজকে অনেক বড় মাহফিল হচ্ছে। তো দেখেন কত লোকজন এখানে, যে যার মতো রান্নাবাড়ি করছে। এখানে গোসলের জায়গা আছে, গোসল দিচ্ছে। দেখেন প্যান্ডেলটা কত বড়। তো এখানে প্রতিবারই অনেক মানে হাজার হাজার লোক আসে ঘুরতে। তো রাস্তার উপরে উঠে দেখাচ্ছি আপনাদেরকে এখানে পরিবেশটা কেমন। তো চলেন দেখা যাক। এখানে দেখেন কত লোকজন রান্নাবাড়ি করছে। উপরে যাওয়া যাক, দেখি কি অবস্থা উপরে। উপরে অনেক দোকানপাট আছে, নিচেও আছে, রাস্তার ওই পাশে অনেক দোকান আছে। তো আমরা এসেছি মূলত দোকান নিয়ে। আমাদের দোকানে অন্য সাইড আছে, একটু সময় লাগবে যেতে, পরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে কত রকম দোকান, যা খুশি তাই আছে, মানে যেটা চাইবেন সেটাই পাইবেন, সব কিছু আছে এখানে। আপনাদের যদি যে কোনো জিনিস প্রয়োজন হলে এখান থেকে নিতে পারবেন। এখানে দেখেন মাত্র ঘুম থেকে উঠলো সবাই, এখানেই থাকে, দোকান দোকান রেখে এখানেই ঘুমায়, এখানেই সকালে উঠে আবার দোকানদারি করে। তো এখানে দেখেন সব পার্টির দোকান। এইদিকে নিচে দিয়ে দেখাচ্ছি, দেখেন কত বড় বড় সব পাটির দোকান। এখানে তাপস পাওয়া যায়, তাপস। এখানে দেখেন, এখানে কাঠের দোকান, এখানে চায়ের দোকান, এখানে স্টিলের বা ছুরি বটি সবকিছুই পাওয়া যায়। এখানে দেখেন জিলেপির দোকান, পাশে আমাদের দোকান। এই দোকানটা আমাদেরই, এই দোকান আমাদের। আমাদের দোকানে অনেক কিছু আছে, চিপস, সব রকমের চিপস পাবেন, যে কোনো বাংলাদেশে যত রকমের চিপস আছে সব পাবেন এখানে। মিষ্টি জাতীয় খাবার আছে অনেক। তো ওইদিকে যাওয়া যাক, চলেন। এখানে জিলেপির দোকান।